১১২ ফুট কেউ প্রতিমা করবে, তাতে স্ট্যাম্পেড হয়ে গেলে দায়িত্বটা কে নেবে? আমরা চাই এমন কিছু করবেন না যাতে মানুষ কোনো রকম ভাবে স্ট্যাম্পেড হয়।
আমাদের পুজোটা তো দিদি হতেই দিল না, তা কি করে আমরা অঞ্জলি দেব?
শোক পড়ে গেছে পাড়ায়, কেউ মরলে এতটা শোক পড়ে না, শ্মশান হয়ে গেছে পাড়া।
এই হার যদি হয়ে থাকে আমার হার হয়নি, কিন্তু কামালপুরের হার হয়নি, এই ঠাকুর দাঁড়াতে পারলো না বলে টোটাল বাংলার হার হলো।
কোথাও পড়ে রয়েছে বিশাল আকৃতির হাত, মূর্তির অবয়ব। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে এক মণ্ডপের ছবি। থমথমে মুখ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন পুজো উদ্যোক্তা থেকে গ্রামের মানুষ। দেবীপক্ষের সূচনা হলেও মন ভালো নেই কামালপুরের। এই গ্রামের চারিদিকে শুধু মন খারাপের সুর।
কামালপুরবাসী হিসেবে অনেক দুঃখ পেয়েছে সবাই, কারণ দেখো অনেকে কান্নাকাটি করেছে, যে পরিমাণ দেখবে যে এই ঠাকুরটা এমনভাবে তৈরি হয়েছিল যেটার মধ্যে মানুষের মধ্যে অনেকটা মায়া জন্মে গেছে। কারণ কি, তুমি দীর্ঘদিন ধরে যদি আমার শিল্পীরা কিন্তু আমার পাড়ার মধ্যেই ছিল, বেশিরভাগ শিল্পী আমাদের এ পাড়া ও পাড়া। তো এদের কি হচ্ছে, একটা জিনিস যখন 6 মাস ধরে তৈরি করছে, এদের প্রতি একটা এতটা মায়া জন্মেছিল এইখানে, তো সেইটা যদি না তৈরি করতে পারে, ওই কারণেই এতটা আবেগ, এতটা সমস্ত কিছু চলে এসছে। আমরা তো 54 বছর ছোট পুজো করেই এসেছিলাম। এটা ছিল একটা ধরো একটা সিস্টেম চেঞ্জের পুজো ছিল। পুজো মানেই জানে যে সবাই কলকাতা শহরের দিকে চকমকে পুজোতে সবাই গ্রাম থেকে দৌড়ে যায়। হ্যাঁ, তো আমরা চিন্তা করেছিলাম যে শহর থেকে কিছু লোক গ্রামের দিকে আসবে এবং আসতো যে পরিমাণ লোক শহর থেকে এবার গ্রামের দিকে আসতো, শুধু শহর নয়, দেশ বিদেশ এবং আমেরিকা থেকেও লোকজন আসতো, তারাও আমাদের সাথে যোগাযোগ করেছিল। হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা সিস্টেম চেঞ্জ হতো যে শহরের পুজোর থেকে গ্রামের পুজোর দিকে সবাই আস্তে আস্তে নজর ঘোরাতো।
প্রস্তুতি সারা হলেও শেষ মুহূর্তে পুজো হবে না এই গ্রামে, কারণ কামালপুরে পুজো নিয়ে জল গড়িয়েছে হাইকোর্টে। ১১২ ফুটের মূর্তি গড়ে পুজোয় গা ভাসানোর কথা ভেবেছিলেন কামালপুরের বাসিন্দারা। সেই মতোই পয়লা বৈশাখ থেকে শুরু হয়েছিল প্রস্তুতি। একটু একটু করে তৈরি হয়েছে ১১২ ফুটের দেবী মূর্তি।
পুরো আক্ষেপের মধ্যে দিয়েই আমরা চলছি। আমাদের মানে আবেগটাকে নষ্ট করেছে, এটাই আমাদের কষ্ট, সারা গ্রামবাসীর কষ্ট। ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের কাছে একটু জিজ্ঞাসা করেন না কি অবস্থা, তারা একবারের বেশি তিনবার আর খেতে চাইছে না বাড়িতে। এটা ভাববার বিষয় আছে এই গ্রামের সবার। তো অনেকের ছেলে মেয়ে এখনও বলছে যে কেনাকাটাই করবে না। আমার বাড়িতেই কেনাকাটা নেই, আমারও ছেলে মেয়ে আছে, আমারও নতুন বৌমা আছে, তারাও বলছে যে আমরা কোথাও যাব না। এটা আছে, আক্ষেপ তো থাকেই মানুষের। পুজো নিয়ে সবারই খুব কষ্ট, পরিষ্কার।
আজকে যদি পুজোটা হতো, আমাদের ধরো এখানে আমরা হয়তো 1 কোটি 10 লাখ টাকার একটা ইনভেস্টমেন্ট থাকতো এখানে টোটাল, যদি আমি যে হিসাবটা দিয়েছি 60 লাখ আর 50 লাখ, তো সেইটার জন্যে কী কী পেতে পারতো গ্রামবাসী। আজকে এখানে যদি মেলাটা হতো, তো টোটালি পুজোটা যদি হতো, এই যে 10-15 দিনের একটা টাকা সব জায়গায় বাইরের থেকে লোকজন আসতো, এইটা প্রায় 100-200 কোটি টাকার একটা অর্থনীতি তৈরি হতে পারতো কামালপুর গ্রামে। হ্যাঁ, কামালপুর গ্রামের চেহারাটাই বদলে যেতে পারতো। কারণ এই অর্থনীতি কোথায় ঘুরতো, তখন গ্রাম থেকে সবাই টাকা ইনকাম করে পকেটে করে নিয়ে গিয়ে শহরে খরচা করে চলে আসে। শহরের অর্থনীতির চাকাটা কিন্তু ঠিকঠাক করে ঘোরে। এবার সেই টাকাটাই যদি গ্রামে এসে সবাই শহর থেকে এসে খরচা করতো, সেই টাকাটা কিন্তু এই গ্রামের মধ্যেই ঘোরাঘুরি করতো এবং এর জন্যে সরকার রেভিনিউ পেত।
পুজোর মুখেই এই বিশাল আকার মূর্তি নিয়ে তৈরি হয় আইনি জটিলতা। কারণ প্রশাসন মনে করেছেন এই পুজো হলে ভিড়ে প্রাণহানির আশঙ্কা থেকে যাবে। এরপর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় পুজো কমিটি। আদালত নদিয়ার জেলাশাসককে সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ দেয়। বিভিন্ন দপ্তরের আপত্তির কারণে ১১২ ফুটের প্রতিমা মণ্ডপে স্থাপন এবং দর্শনের অনুমতি দেওয়া যাবে না বলে জানান নদিয়ার জেলাশাসক।
পুজোটা বিশ্বকর্মা পুজোর পরের দিন পুলিশ এলো, প্রশাসন, উইদাউট নোটিশ আমাদের কাজটা বন্ধ করে দেওয়া হলো। আমাদের শিল্পীরা প্রশ্ন করলো কি করতে কাজটা বন্ধ করে দেওয়া হলো। প্রশাসন বললো উপর মহল থেকে আদেশ আছে, সেই আদেশটা আমাদের বলা হয়নি, এখনো কেউ কেনা হয়নি। শোক পড়ে গেছে পাড়ায়, কেউ মরলে এতটা শোক পড়ে না, শ্মশান হয়ে গেছে পাড়া। এই পুজোর 4টে দিন বাড়ি বসে থাকবো, আগে ঘুরে বেড়াতাম, এখন বাড়ি বসে থাকবো।
এটা কোনো স্পন্সরশিপের পুজো ছিল না, টোটালটাই গ্রামের সাধারণ লোকের পয়সা দিয়ে পুজোটা তৈরি হচ্ছিল। তো দেখো, আমরা তো পুজোটা শুরু করেছিলাম, ঠাকুর তৈরিও হয়ে গেছে। তো তারপরে আমরা যে পারমিশনের জন্য বারবার এদিক ওদিকে দৌড়াদৌড়ি, হ্যাঁ, তারপরে হাইকোর্ট থেকেও আমাদের অনেকটা টাইম লাগিয়ে দিয়েছে।
তারপরে বারবার ডিসিশান নেওয়ার জন্য হাইকোর্ট থেকে জেলা শাসককে বলা হয়েছে, কিন্তু সেখানেও সমস্ত কিছুই নেগেটিভ আসায় আমাদের ধরো মন মানসিকতা একেবারে ধরো 18 তারিখ থেকে আমরা টোটালি 3 তারিখ অবধি তো টোটালি কাজ বন্ধ ছিল। তো তার মধ্যে আমরাও কোনো রকম সদুত্তর পাচ্ছিলাম না, হ্যাঁ, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরও মানসিক অবস্থা, আর হাইকোর্টে তো ফ্রিতে হয় না, একটা কস্ট ভালো যায়। আমরা ভেবেছিলাম হয়তো গেলে হয়তো পুজোর পারমিশনটা হয়ে যাবে, এর আগেও যারা গেছে তারা পেয়েছে, তো সেইভাবেই আমরা চিন্তাভাবনা করেছিলাম। কিন্তু যাই হোক, আমাদের লাস্ট অবধি ধরো আর্থিক তো একটা ক্ষতি তো আছে, অলরেডি এতে 60 লাখ টাকা একটা ইনভেস্টমেন্ট হয়ে গেছে। তারপরে ধরো গ্রামের লোকজন যা জমি ফাঁকা রেখেছে, প্রায় 40 বিঘা জমি ফাঁকা, তো এখানেও গ্রামের লোকজনের প্রায় 50 লাখ টাকা লস। তো এই ক্ষতিটা দেখো একটা গ্রামের পক্ষে খুবই অসম্ভব।
এত আইনি জটিলতা বোঝেন না কামালপুরের গ্রামের মানুষজন। তিল তিল করে টাকা তুলে ফান্ড বানিয়েছিলেন তারা। এমনকি বাচ্চারাও জামা না কিনেও টাকা দিয়েছিলেন পুজোতে। কামালপুরবাসীর একটাই প্রশ্ন, শহরের ছোট জায়গাতেও রাস্তা দখল করে পুজো হয়, অথচ তাদের পুজোতে কেন এত জটিলতা?
আমাদের এই পুজোটা হলে আমরা এই 4টে 5টা দিন অঞ্জলি দিতাম। আমাদের পুজোটা তো দিদি হতেই দিল না, তা কি করে আমরা অঞ্জলি দেব? গ্রামের মানুষ মনে হচ্ছে শ্মশানে পরিণত হয়ে গেছে। এরকম মানুষ মরে গেলেও শোক পড়ে না। দিদি যা করলো এর আর বলার কিছু নেই আমাদের।
এখন আমাদের দুঃখ কষ্ট তো আছেই, এতদিন ধরে পরিশ্রম করে আমরা যে কাজটা করছিলাম সেটা সম্পূর্ণ হলো না। আমাদের সকল গ্রামবাসীরই আজকে যে আবেগ, যে দুঃখটা, সেটা এখন আমাদের বলার মতো সেই ভাষাটা আমাদের নেই। যতটা দুঃখ কষ্ট আমরা পেয়েছি সেটা আমরাই জানি, শুধু গ্রামবাসী সব আশেপাশে গ্রাম থেকে লোকজন আসছে, একটা আশা করে এসে রেখেছিল তারা যে আমাদের এই কামালপুরে আসবে, পুজোটা দেখবে, কিন্তু সকলে সেই আশা আকাঙ্ক্ষা সব ভেঙে গিয়েছে। এখন প্রশাসন আমাদের সেটা সহযোগিতা করলো না, যার কারণে আমরা আজকে এই পুজোটা সবার সামনে তুলে ধরতে পারলাম না।
আমরা হয়তো বিশ্বের বড় দুর্গা সবাইকে দেখাতে পারলাম না, কিন্তু আমরা সেই অর্থে দেখো আমরা কিন্তু আমাদের দিক থেকে সাকসেস, কারণ আমরা ঠাকুর রেডি করে দিয়েছি। হয়তো ঠাকুর দাঁড়াতে পারলো না প্রশাসনিক অসহযোগিতায়, কিন্তু আমরা কিন্তু আমাদের দিক থেকে কামালপুরবাসী হিসেবে অনেক দুঃখ পেয়েছে সবাই। কারণ দেখো অনেকে কান্নাকাটি করেছে, যে পরিমাণ দেখবে যে এই ঠাকুরটা এমনভাবে তৈরি হয়েছিল যেটার মধ্যে মানুষের মধ্যে অনেকটা মায়া জন্মে গেছে।